সকল শিক্ষার্থীদের আজকের গণিতের ক্লাসে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু একই সমতলে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করতে পারে। এই ভিডিওটি দেখার পর এই জাতীয় যে কোনো প্রশ্নের উত্তর তোমরা পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে করতে নিশ্চিতভাবে সমর্থ হবে। বিষয়টি ভালো করে জানতে এবং শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটির শেষ অংশে রয়েছে একটি কুইজ এবং যার প্রত্যেকটি প্রশ্নের জন্য নম্বর নির্ধারিত রয়েছে। ওই কুইজের উত্তর ভিডিও কমেন্ট বক্সে পোস্ট করলে যথাসময় তোমরা তার ফিডব্যাক পেয়ে যাবে। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার শুরু করা যাক। প্রথমে আমরা জানবো জানবো ছেদ বিন্দু কাকে বলে। যে বিন্দু দিয়ে একটি রেখা অপর একটি রেখাকে অতিক্রম করে তাকে ছেদ বিন্দু বলে। দুটি সরলরেখা কটি বিন্দুতে ছেদ করতে পারে? এখানে এবি একটি সরলরেখা এবং সিডি একটি সরলরেখা। এই দুটি সরলরেখা একে অপরকে ও বিন্দু দিয়ে অতিক্রম করেছে। এই ও বিন্দুটি হলো এই সরলরেখা দুটির ছেদ বিন্দু। দুটি সরলরেখা একটি বিন্দুতে একে অপরকে ছেদ করে। এই চিত্রে এবি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখা। সমান্তরাল সরলরেখা কখনো একে অপরকে ছেদ করে না। এই চিত্রে দুটি বক্ররেখা এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টি বিন্দুতে ছেদ করানো দেখানো হয়েছে। এইভাবে দুটি বক্ররেখা অসংখ্য বিন্দুতে একে অপরকে ছেদ করতে পারে। একই সমতলে অবস্থিত দুটি বক্ররেখা একে অপরকে অসংখ্য বিন্দুতে ছেদ করতে পারে। একই সমতলে অবস্থিত তিনটি সরলরেখা কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? এই চিত্রে এ বি, বিসি এবং সি এ তিনটি সরলরেখা। এই চিত্রে এ এবং বি এবং সি তিনটি ছেদবিন্দু। অতএব একই সমতলে অবস্থিত তিনটি সরলরেখা সর্বাধিক তিনটি বিন্দুতে ছেদ করতে পারে। এই চিত্রে এ বি, সি ডি এবং ই এফ তিনটি সমান্তরাল সরলরেখা। তিনটি সমান্তরাল সরলরেখা কয়টি বিন্দুতে ছেদ করবে? সমান্তরাল সরলরেখা একে অপরকে কখনো ছেদ করে না। সূত্র বা ফর্মুলা: একই সমতলে অবস্থিত এন সংখ্যক সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? এখানে ছেদ বিন্দুর সংখ্যা বা number of points of intersection সমান N into N minus one ভাগ দুই অথবা N into N minus one by two. এখানে এন যে কোনো একটি সংখ্যা এবং এন মাইনাস ওয়ান হলো এর পূর্ববর্তী সংখ্যা। যদি এন এর মান তিন হয়, এর পূর্ববর্তী সংখ্যা হবে এন মাইনাস ওয়ান হবে দুই। এখানে এন হলো একটি যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। বিশেষ দ্রষ্টব্য পয়েন্ট নাম্বার ওয়ান, প্রশ্নপত্রে সর্বাধিক ছেদবিন্দু সংখ্যা উল্লেখ থাকলে ধরে নিতে হবে সরলরেখাগুলি অসমান্তরাল। যেমন চারটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? এখানে এন এর মান চার, চারের পূর্ববর্তী সংখ্যা তিন, সুতরাং চারের তিন ভাগ দুই, চার গুণ তিন বারো, বারো ভাগ দুই সমান ছয়টি। পয়েন্ট নাম্বার টু, সরলরেখাগুলি সমান্তরাল হলে ছেদবিন্দুর সংখ্যা সর্বদা শূন্য হবে।
যেমন চারটি সমান্তরাল সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করবে? এক্ষেত্রে ছেদবিন্দুর সংখ্যা শূন্য হবে, কারণ সমান্তরাল সরলরেখা একে অপরকে কখনও ছেদ করে না। পয়েন্ট নাম্বার তিন, সমান্তরাল এবং সর্বাধিক এই দুটি শব্দের উল্লেখ থাকলে সর্বাধিক শব্দটি অর্থহীন হয়ে পড়ে এবং সমান্তরাল সরলরেখা অনুসারে ছেদবিন্দুর সংখ্যা শূন্য হবে। সমান্তরাল এবং সর্বাধিক এই দুটি শব্দ না থাকলে সেই প্রশ্নের উত্তর দুই বা দুইয়ের অধিক হবে। যেমন তিনটি সরলরেখা কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? এই প্রশ্নের উত্তর দুইয়ের অধিক হবে। প্রথমত, সরলরেখা তিনটি সমান্তরাল হলে ছেদবিন্দুর সংখ্যা শূন্য হবে। তিনটি সরলরেখার মধ্যে যদি দুটি সরলরেখা সমান্তরাল হয় সেক্ষেত্রে ছেদবিন্দুর সংখ্যা হবে দুটি এবং তিনটি সরলরেখায় যদি অসমান্তরাল হয় সেক্ষেত্রে সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা হবে তিনটি। এক্সারসাইজ এক্সাম্পল নাম্বার ওয়ান, চারটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? এখানে সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা N into N minus one divided by two. এখানে এন এর মান এন সমান চার এবং চার থেকে যদি এক বিয়োগ করা হয় চারের পূর্ববর্তী সংখ্যা তিন পাওয়া যায়। চার এর তিন ভাগ দুই, চার গুণ তিন বারো, এই বারোকে যদি দুই দ্বারা ভাগ করা হয় ছয়। অতএব নির্ণীয় ছেদবিন্দুর সংখ্যা হবে ছয়টি। এক্সাম্পল নাম্বার টু, ছয়টি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করবে? এখানে এন সমান ছয় এবং ছয়ের পূর্ববর্তী বা ছয়ের আগের সংখ্যাটি পাঁচ, ছয় গুণ পাঁচ তিরিশ ভাগ দুই, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো। অতএব নির্ণীয় ছেদবিন্দুর সংখ্যা পনেরোটি। এক্সাম্পল নাম্বার থ্রি, আটটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করবে? এখানে এন এর মান আট এবং আট থেকে এক যদি বিয়োগ করা হয় সাত, আট গুণ সাত ছাপ্পান্ন, ছাপ্পান্ন ভাগ দুই আঠাশ। অতএব নির্ণীয় ছেদবিন্দুর সংখ্যা আঠাশটি। এক্সাম্পল নাম্বার ফোর, এগারোটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করবে? এখানে এন সমান এগারো এবং এগারো থেকে যদি এক বিয়োগ করা হয় দশ, এগারো গুণ দশ ভাগ দুই, এগারো গুণ দশ একশো দশ, একশো দশকে যদি দুই দ্বারা ভাগ করা হয় ভাগফল পঞ্চান্ন। অতএব নির্ণীয় ছেদবিন্দুর সংখ্যা পঞ্চান্নটি। আজকের কুইজ, সঠিক উত্তরটি নির্বাচন করে উত্তর দাও। তিনটি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ। শিক্ষার্থীদের বুঝবার সুবিধার্থে এখানে একটি উদাহরণ দেওয়া হয়েছে। উদাহরণ, চারটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করবে? এখানে চারটি অপশান রয়েছে। অপশান এ শূন্যটি, অপশান বি চারটি, অপশান সি পাঁচটি এবং অপশান ডি ছয়টি। এখানে উত্তর দাগ নাম্বার এক, অপশান নাম্বার ডি এবং ছয়টি। কুইজের এই তিনটি অঙ্ক সিরিয়াল নাম্বার ওয়ান, টু এবং থ্রি এর উত্তর তোমরা ভিডিও কমেন্ট বক্সে পোস্ট করলে তার ফিডব্যাক তোমরা যথাসময়ে পেয়ে যাবে। আমি আশা করি কুইজে তোমরা প্রত্যেকে ফুল মার্কস পাবে। আজ এই পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.